জামাত ইসলামের পক্ষ থেকে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকে বাসাইল উপজেলা জামাত ইসলামের পক্ষ থেকে আগামী উনিশে জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের উদ্যোগে যে জাতীয় সমাবেশের ডাক দেওয়া হয়েছে, সেই সমাবেশে দেশবাসীকে অংশগ্রহণ করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে আজকে আহ্বানমূলক এই মিছিল আমরা সম্পন্ন করেছি। সম্মানিত ভাইরা, আগামী উনিশ তারিখ জামাত ইসলামীর বাংলাদেশের পক্ষ থেকে এই দেশের মুক্তি সনদ হিসেবে যে সাত দফা ঘোষণা করা হয়েছে, সেই সাত দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এই বাংলাদেশকে একটি স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ হিসেবে গড়ে তোলার মুক্তির সনদ এই সাত দফায় ঘোষণা করা হয়েছে। প্রাণপ্রিয় ভাইরা, আমি বাসাইলবাসী সকলের কাছে যে কথাটা বলতে চাই, আজকে উপস্থিত আছেন জামাত ইসলামী বাসাইল উপজেলার সম্মানিত আমির, জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন তৌহিদি জনতা, জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় বাসাইলবাসী সাংবাদিক বন্ধুগণ, পথচারী এবং ব্যবসায়ী ভাইরা, জামাত ইসলামের পক্ষ থেকে যে দাবিগুলো করা হয়েছে তার প্রথম দাবি হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড তৈরির মধ্য দিয়ে একটি সুন্দর নির্বাচন যেন দেশের মানুষ করতে পারে, ভোটাররা যেন ভোট দিতে পারে, সেই কর্মসূচি জামাত ইসলামের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। আমরা বিগত দিনে দেখেছি নির্বাচন হয়েছে দিনের বেলা, কিন্তু ভোট হয়ে গেছে রাত্রিবেলা। ভোট হয় সকালবেলা, ওনারা তাহাজ্জুদের নামাজ পড়ে ভোট দেওয়া শুরু করেছিল। সেই ভোটের ঐতিহ্যকে, সেই ভোটের ঐতিহ্য আমরা বিলীন করে দিতে চাই। জামাত ইসলামের পক্ষ থেকে এই প্রতিশ্রুতি দিতে চাই, একজন ভোটার তার ভোটকে স্বাধীনভাবে সে ভোট দিবে, এটাই জামাত ইসলামের প্রতিশ্রুতি। এই জন্য সকল দল যেন তাদের লেভেল প্লেইং ফিল্ড পায়, কোন দলের প্রতি বৈষম্য নয়, কোন দলের প্রতি বিশেষ বিশেষভাবে নজর নয়, সকল দলকে সমান সুযোগ দিতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। এই হচ্ছে জামাত ইসলামের এক নম্বর দাবি। দুই নম্বরে বলা হয়েছে, গত দুই হাজার চব্বিশের জুলাইয়ে যে সকল শহীদ ভাইয়েরা জীবন দিয়েছে, সেই শহীদদের সেই শহীদদের রক্তের বদলা হিসেবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চায়। আজকে আমরা দেখতে পাই গত জুলাইতে আমাদের এই দেশের তৌহিদি জনতা, ছাত্র, যুবক, মেহনতি মানুষ এবং ছয় বছরের শিশু কন্যা সহ তাদেরকে হত্যা করা হয়েছে। সেই সকল হত্যার প্রতিটি হত্যাকাণ্ডের উপযুক্ত বিচার এবং যারা এর সাথে জড়িত প্রত্যেককেই বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
প্রাণপ্রিয় ভাইরা, জামাত ইসলামের পক্ষ থেকে তৃতীয়দের দাবি জানানো হয়েছে প্রয়োজনীয় মৌলিক সংস্কার সকল ক্ষেত্রে নির্বাচন, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সকল সেক্টরে সংস্কারের মধ্য দিয়ে এই দেশকে একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে। এরপরে জামাত ইসলামের পক্ষ থেকে জুলাই সনদপত্রের ঘোষণার বাস্তবায়ন আমরা দেখতে চাই। এই ঘোষণাপত্র আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর সংসদের বিশেষ করে সংবিধানে অন্তর্ভুক্ত করার দাবি জানায় জামাত ইসলামী। এরপরে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ এবং আহত পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। এই সাত দফা কর্মসূচির মধ্যে পিআর পদ্ধতির মধ্য দিয়ে নির্বাচনের দাবি জামাত ইসলামের পক্ষ থেকে। পিআর পদ্ধতির মধ্য দিয়ে পরিসংখ্যানগত দিক থেকে ভোটের পরিসংখ্যানগত ভোটের মাধ্যমে যেন জাতীয় সংসদে আমাদের প্রতিনিধি যায়, যাতে এই জাতীয় সংসদ একতরফাভাবে কোনো একটি দলের জন্য তাদেরকে যেন তারা যেন একচাটিয়া কোনো অধিকার উপভোগ করতে না পারে, সকলেই যেন সমান অধিকার পায়, এই জন্য পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জামাত ইসলামের পক্ষ থেকে করা হয়েছে। এরপরে আমি যে কথাটা বলতে চাই, এক কোটির বেশি আমাদের এই দেশের মানুষ যারা বিদেশে বসবাস করেন, বিদেশে বিদেশে থেকে তারা তাদের রেমিটেন্স পাঠিয়ে আমাদের দেশের উন্নয়নের চাকাকে গতিশীল করেছে। সেই বিদেশে যারা অবস্থান করে প্রবাসী ভাইদেরকেও আমাদের এই ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে হবে। এই প্রবাসী ভাইরাও যেন তাদের ভোটাধিকার প্রয়োগ প্রয়োগ করতে পারে, এটাও জামাত ইসলামের অন্যতম দাবি। পরিশেষে আমি যে কথাটা বলতে চাই, বিগত চব্বিশে জুলাই চব্বিশে জুলাইতে যে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে বাংলাদেশ স্বাধীনতার যে স্বাদ উপভোগ করছে, একটি কুচক্রী মহল, একটি সন্ত্রাসী গোষ্ঠী, বিগত পরাজিত শক্তি এই দেশের এক সন্ত্রাসী এবং স্বৈরাচার বিদায় হয়েছে, কিন্তু তাদের নৃত্য যে দৃশ্য গতকাল দেশবাসী দেখেছে গোপালগঞ্জে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই বিশৃঙ্খলা সৃষ্টি করার ক্ষেত্রে জড়িত, আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর উপরে হাত তুলেছে, আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ বাহিনীর উপরে হাত তুলেছে, তাদেরকে আঘাত করেছে, তাদের উপযুক্ত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এরপরে যে কথা বলতে চাই, গত জুলাই গত জুলাইতে যে সকল ভাইয়েরা শাহাদাত বরণ করেছে, তাদেরকে শাহাদাতের মর্যাদা তাদেরকে দিতে হবে, শহীদের মর্যাদা তাদেরকে দিতে হবে। প্রাণ প্রিয় ভাইয়েরা, এরপরে আমি যে কথাটা বলতে চাই, আমরা জুলাইতে আমাদের প্রায় দুই হাজার ভাই বোন জীবন দিয়েছে। আমরা এক বছর যেতে না যেতেই সেই শহীদদের রক্তের দাগ মুছে যাওয়ার আগে আজকে আমরা দেখছি নির্দয়ভাবে, নিষ্ঠুরভাবে একজন ব্যবসায়ীকে, একজন দোকানদারকে পাথর দিয়ে তার মাথাকে থেতলিয়ে দিয়ে এই হত্যা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। সেই হত্যাকারী যে দলেরই হোক না কেন, যে গোষ্ঠীরই হোক না কেন, তাদেরকে আইনের আওতায় এনে তার শাস্তির বিধান করতে হবে। সম্মানিত ভাইরা, জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সকলকে আহ্বান জানাই, আসুন জামাত ইসলামের পতাকা তলে সমবেত হন। এই দেশকে একটি স্বাধীন সার্বভৌম, একটি চাঁদাবাজ মুক্ত, একটি সন্ত্রাস মুক্ত দেশ গড়ার জন্য জামাত ইসলামী যে যে পদক্ষেপ গ্রহণ করেছে, এই জামাত ইসলামের পতাকা তলে সমবেত হয়ে জামাত ইসলামের হাতকে শক্তিশালী করে সামনের দিনে যেন আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, এই দেশের এই দেশের গণতান্ত্রিক সকল রাজনৈতিক দল, সকল ব্যক্তি, সকলকে আমরা আমাদের ছোটখাটো মতামত মতভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই দেশ বিরোধী যে সকল শক্তিগুলো আছে তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ, এবং এই দেশকে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে বিশ্বের বুকে যেন বাংলাদেশ দাঁড়াতে পারে এই প্রত্যাশা রেখে সকলে আপনারা এসেছিলেন, আমাদের কথাগুলো শুনেছেন এবং বিশেষ করে আগামী উনিশ তারিখে জামাত ইসলামের পক্ষ থেকে যে সমাবেশের ডাক দেওয়া হয়েছে সেই সমাবেশে আপনাদেরকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে এবং আপনারা সকলে ভালো থাকুন, বাসাইল উপজেলাবাসী সকলে ভালো থাকুন এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।